ইনানী সমুদ্র সৈকতে রয়েছি। কক্সবাজার থেকে তেইশ কিলোমিটার দক্ষিণে পাথরের সৈকত ইনানী থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছে। আপনারা জানেন ইনানী সমুদ্র সৈকতে যে সমস্ত পর্যটকগুলো ঘুরতে আসছেন সেখানে নিরাপত্তার জন্য তাদেরকে নিরাপত্তা হিসেবে তারা কাজ করছেন। কক্সবাজার জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট এবং ট্যুরিস্ট পুলিশ এখানে রয়েছেন। আমরা সকাল থেকে দেখেছি কক্সবাজারের যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে সেখানে এখনো পর্যন্ত পর্যটকে পর্যটকের লোকারণ্য সেটা আমরা দেখেছি। আমরা খবর নিয়েছি হিমছড়ি, ইনানী এবং পাটুয়ারটেক যে তিনটি পয়েন্ট রয়েছে, মূল তিনটি পয়েন্টে কিন্তু পর্যটকের বিচরণ আমরা সকাল থেকেই দেখতে পেয়েছি। তবে আজকে আমরা দেখেছি কক্সবাজার জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট এবং বিশেষ যেই পর্যটন স্পটগুলো রয়েছে সেখানে তিনি অভিযান করছেন। আমি এই মুহূর্তে কক্সবাজার জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট একজন যিনি এখানে অভিযান পরিচালনা করছেন, পর্যটকদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, মাস্ক পরিধান করার জন্য নির্দেশনা দিচ্ছেন এবং সমুদ্র সৈকতে প্রাইভেট কার এবং বিচ বিচে যেই মোটরসাইকেল নামিয়ে সমুদ্র দূষণ করছেন এরকম যারা রয়েছেন তাদেরকে তিনি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছেন এবং তাদেরকে শাস্তির আওতায় তিনি নিয়ে আসছেন। এখানে রয়েছেন, আমি একটু আপনার কাছে জানবো, আপনি তো দেখতেছি আজকে তিন দিন ধরে কক্সবাজারের যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে মেরিন ড্রাইভে, সেই সমস্ত পর্যটন স্পটগুলোতে আপনি অভিযান পরিচালনা করছেন এবং সে বিষয়ে পর্যটক কতটুকু সোচ্চার হচ্ছে, আপনারা এখানে যে বিচ বিচে যারা প্রাইভেট কার এবং মোটরসাইকেল নামে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন আপনারা নিচ্ছেন?
আমরা আসলে ঈদের প্রথম থেকেই, ঈদের দুই দিন আগে থেকে ডিসির একগুচ্ছ কিছু নির্দেশনা ছিল, আমাদের টিম ওয়াইজ ভাগ করা ছিল। আমরা প্রতিটা স্পট এবং প্রতিটা পয়েন্টে পয়েন্টে যে যে তাদেরকে জোয়ার ভাটার সময় এবং হচ্ছে যে করোনার প্রকোপ বৃদ্ধি পাওয়ার পর এটা নিয়ে এবং হচ্ছে যাদেরকে মোটর গাড়ি এবং অন্যান্য ভেহিকেল এ বিষয়ে স্ট্রিক্ট নির্দেশনা আছে আমাদের যে এই কখনোই বিচের ভিতর ফুটবল খেলা কিংবা হচ্ছে যে কোনো মোটর ভেহিকেল কোনো কিছু কখনোই কোনো কিছু নামানো যাবে না। এ বিষয়ে আমাদের এডিএম স্যার এডিএম স্যারেরও সুনির্দিষ্ট নির্দেশনা। গতকালকেও আমরা হচ্ছে যে মানে হচ্ছে যে বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য তাদেরকে জব্দ করেছে এবং বিচ বাইকও জব্দ করেছি, যে তাদের কাছ থেকে কিছু মানে হচ্ছে যে যারা ছিল তাদেরকে এক্সট্রা টাকা পয়সা নেওয়ার এরকম অভিযোগে অভিযুক্ত করেছে। তো এইসব এই সকল বিষয়গুলোতে সবসময় জেলা প্রশাসন প্রথম থেকে সোচ্চার এবং কোথাও যদি ন্যূনতম কোনো ডিসিপ্লিনারি মানে ইনডিসিপ্লিনারি কোনো কিছু দেখা যায় সেক্ষেত্রে আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন নিচ্ছি। যেমন কারো কাছ থেকে, যেমন গতকালও এক ফটোগ্রাফার কর্তৃক অতিরিক্ত দেখা গেছে এরকম আমরা অভিযোগ পাচ্ছি, ফটোগ্রাফার সে তাকে বলে নাই সে বেশি ছবি তুলে ফেলছে এরকম, তখনই তাকে ধরা হচ্ছে যে আপনার সাথে যেই কথা ছিল তার বেশি আপনি কেন ইয়ে করছেন। তো সেই বিষয়গুলোতে আমরা কাজ করে যাচ্ছি।
আজকে কয়টা পয়েন্টে আপনারা অভিযান করেছেন?
আজকে আমাদের সবগুলো পয়েন্টে অভিযান হয়েছে, তবে আমি প্রথমত কলাতলি থেকে শুরু করেছিলাম। কলাতলিতে আমাদের অভিযান হয়েছে, তারপর আমাদের দরিয়ানগর যে প্যারাসেলিং পয়েন্টগুলো আছে দরিয়ানগরে সেখানে আমরা অভিযান করেছি, হিমছড়িতে অভিযান করেছি। হিমছড়িতে হিমছড়িতে তো বীজ নেই, কিন্তু হিমছড়িতে যে দোকানগুলোতে যাদের আছে তাদের এই আপনার ইয়া নিয়ে মাস্ক, তারপর স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য বলা হচ্ছে। এবং ইনানিতে তো প্রথম থেকেই দেখছেন আপনারা, আমরা সেই দুপুর থেকে এসে বিকাল থেকে এসে ইনানিতে অভিযান করছি, ডোর টু ডোর ইন্ডিভিজুয়াল মানুষের কাছে যেয়ে। এবং যখনই কোনো মোটর ভেহিকেল কিংবা গাড়ি যাচ্ছে কিংবা কারোর সাথে কোনো কোনো মানুষজনের সাথে কেউ অতিরিক্ত ভাড়া চাচ্ছে কিংবা অতিরিক্ত মানে হচ্ছে যে ফটোগ্রাফার করতে কেউ হচ্ছে যে কোথাও অভিযুক্ত হচ্ছে, সেক্ষেত্রে তাকে আমরা ওখানে ধরছি।
কোনো পর্যটক এখনো পর্যন্ত আপনাদের কাছে এসে অভিযোগ করেছে কিনা?
আমাদের কাছে পর্যটক এসে অভিযোগ যে বললাম গতকালকে আমাদের আমরা যখন বিচে, আজকে এখন পর্যন্ত কোনো পর্যটক আসে নাই, বিচে বিচ বাইকার কর্তৃক দুইজনের দুইজন যে তারা বিচ বাইকার ছিল সেগুলো আমাদের কাছে এসে অভিযোগ করেছিল। আমরা তখনই সাথে সাথে ওই বিচ বাইক আমরা জব্দ করে এখন আমাদের লাবণী পয়েন্ট যে আছে এডিএম স্যারের নির্দেশনা আমরা লাবণী পয়েন্টে ওই বিচ বাইক জব্দকৃত অবস্থায় আছে এখনো, এখন আমরা জব্দ করে রেখেছি। হ্যাঁ।
এই অভিযান পরিধান করার জন্য পাশাপাশি তারা মোটরসাইকেল এবং প্রাইভেট গাড়ি নামিয়ে তারা পরিবেশ যারা দূষণ করছেন তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন বলে আমাদেরকে কক্সবাজার জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট আমাদেরকে বলেছেন। আমি এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতের একটু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব আমার সহকর্মীর মাধ্যমে। আপনারা হয়তো দেখছেন বিকেল টাইমের ইনানী সমুদ্র সৈকতে কি পরিমাণ পর্যটকের সমাগম হয়েছে এবং পর্যটক আসছে সেটি আপনারা দেখছেন। এই মুহূর্তে মনোমুগ্ধকর যে পরিবেশ, সে পরিবেশ দেখার জন্য চ্যানেল ইনানিতে আপনাদেরকে যুক্ত রেখেছি এবং কক্সবাজার জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট প্রত্যেকটি পর্যটন স্পটে গিয়ে তারা অভিযান পরিচালনা করছেন, তাদেরকেও যুক্ত করার চেষ্টা করেছিলাম এবং আগত পর্যটকরা রয়েছে ইনানী সমুদ্র সৈকতে। আমি এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতের যে প্রাকৃতিক দৃশ্য পরিবেশ সেটি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন হাজারো পর্যটকের সমাগম এখনো হয়েছে ইনানী সমুদ্র সৈকতে। পর্যটকে পর্যটকের লোকে লোকারণ্য আমরা দেখেছি প্রত্যেকটি পর্যটন স্পটে। ইনানী সহ যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে সেখানে কিন্তু পর্যটকের বিচরণ আমরা লক্ষ্য করেছি। তবে এখানকার স্থানীয় যারা ব্যবসায়ীরা আছেন, ক্ষুদ্র ব্যবসায়ীরা আমাদেরকে বলছেন তারা এই ঈদুল আজহার পরে যেই ব্যবসা তাদের হয়েছে তারা সন্তুষ্ট বলে আমাদেরকে জানিয়েছেন। তো সব মিলিয়ে ইনানী সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ সেটি আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।